নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Papiya Maiti আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে, ছোট্ট ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সানডে, আমাদের বাড়িতে রান্না হয়েছিল। এই যে দেখুন, ভাত, স্যালাড, মাছের ভাজা, আর এটা বলে কচু, কচু দিয়ে মশলা দিয়ে কষা কষা করে হয়েছিল। এই দেখুন, আর হয়েছিল এটা সবজি, সবজি মানে ঝিঙে, কাঁকরোল, পেঁপে, সব কিছু সবজি দিয়ে, চিচিঙ্গা, সব কিছু সবজি দিয়ে, মাছের মাথা দিয়ে এই রেসিপিটা হয়েছিল। এই রেসিপিটা খেতে খুব দুর্দান্ত হয়েছে, সবগুলোই ভালো হয়েছে, টেস্ট করে দেখলাম। আর এটা আলু দিয়ে পোনা মাছ দিয়ে তেল ঝাল, আলু দিয়ে পোনা মাছ দিয়ে তেল ঝাল, টক টক তেল ঝাল, এটাও খুব দারুণ দারুণ লাগছে। আর কই মাছ, কই মাছ কালো জিরে দিয়ে ঝোল কই মাছের। আজকে বাজারে দেশি কই মাছ উঠছিল, তাই নিয়ে এসছে। যে দেখুন, কই মাছটা দারুণ স্বাদ, মাছের ঝোলটা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ। আর এটা আনারসের চাটনি, এটা হচ্ছে আনারসের চাটনি।
আর আছে মিষ্টি, কাসন্দি। আমাদের আজ এই রেসিপি হয়েছিল। আপনাদের কার বাড়িতে কি কি রেসিপি হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।